আমি রান্না করব মিষ্টি কুমড়া গরুর মাংস দিয়ে। দেখুন কীভাবে রান্না করি। এখানে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিছি। এখন দিয়ে দেবো পেঁয়াজের কুচি। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নেব। আদা রসুনের পেস্ট, এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেব। মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, একটু পানি অ্যাড করে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, মশলায় তেল ছেড়েছে। এখন আমি মাংস দিয়ে দেবো। আমি এখানে হাড়ালা মাংস নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটা ভালো করে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, মাংসটা সুন্দর করে কষিয়ে নিছি, তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া। দুইটা আলু দিছি আমি। বন্ধুরা এভাবে মিষ্টি কুমড় দিয়ে হাড্ডিওয়ালা মাংস রান্না করে খেয়ে দেখবেন, এটা খুব স্বাদের একটা তরকারি। বেশ কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নেব, তারপরে পানি অ্যাড করে দেব। সামান্য একটু পানি দিয়ে দেই আলু আর লাউগুলি গলার জন্য। দেখুন তরকারি ভালো করে কষিয়ে নিছি, এখন দিয়ে দেবো ঝোল। বন্ধুরা মিষ্টি কুমড় দিয়ে মাংস দিয়ে এভাবে রান্না করে খাবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর একটু লবণ অ্যাড করে দিলাম, লবণ হয় নাই বেশি। এখন আমি তরকারিটা সুন্দর করে রান্না করে নিব। দেখুন, তরকারি প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। বন্ধুরা, মিষ্টি লাউ দিয়ে, মিষ্টি কুমড় দিয়ে এভাবে গরুর মাংস রান্না করে খাবেন। এটা খুব মজার একটা তরকারি। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব।